যে এটা হচ্ছে পার্পেল কালার। মা মেয়ে দুজনাই তো একই ড্রেস পরা যেতেই পারে, বলেন?
না পারে না। তুমি
এই ব্ল্যাক কালারের ড্রেসটাও কিন্তু খুব সুন্দর। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। চলে আসলাম লাইভে। তো এখন আমার লাইভে আসার কারণটা হচ্ছে আমি ঈদে কয়টা ড্রেস বানিয়েছি এবং কেমন ড্রেস বানিয়েছি সেটাই আপনাদেরকে এখন আমি দেখাবো। তো আমি ঈদে মোট 10টা ড্রেস বানিয়েছি। কিছু ড্রেস আমি অবশ্য পরে ফেলেছি, আর কিছু ড্রেস আমি আপনাদেরকে এখন দেখাবো। তো এই যে এটা হচ্ছে একটা ড্রেস হোয়াইট কালারের মধ্যে, এই যে পিঙ্ক কালারের ডিজাইন করে কত সুন্দর করে ড্রেসটা বানিয়েছি। এই যে দেখেন হাতাটা দেখেন কত সুন্দর, এই যে ড্রেসগুলি সুন্দর না বলেন, অনেক সুন্দর। তো এইটা একটা গেল। তো এই যে এটা হচ্ছে পার্পেল কালার, দেখেন এটা হচ্ছে পার্পেল কালার, এটাও কিন্তু অনেক সুন্দর এই ড্রেসটাও। তো গেল দুইটা। এরপরে যেটা আছে এই যে বল প্রিন্ট, এই যে ব্ল্যাক আর হোয়াইটের মধ্যে বল প্রিন্ট, আর আমি লেস লাগিয়ে লাগিয়ে এভাবে ডিজাইন করে নিয়েছি হাতায়ও এবং এই যে সামনেও সুন্দর করে ডিজাইন করে নিয়েছি। তো এই একটা গেল। তো এরপরে যেটা দেখাবো, এই ড্রেসটা তো অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। এই যে প্রিন্টের একটা।
আম্মু, এগুলা আমার ড্রেস, এগুলা আমি বানাইছি ঈদ উপলক্ষে অ্যান্ড ভার্সিটিতে যাবো বলে। এগুলো তোমার ঈদের ড্রেস নাকি?
চুপ চুপ চুপ, আমি লাইভে লাইভ।
না না না, তুমি লাইভে থাকো আর যেখানেই থাকো বা মাতালে থাকো আর যেখানেই থাকো, সরি পাতালে, যেটাই হোক, তুমি এগুলো কেন দেখাচ্ছ? আমি এগুলো ভার্সিটিতে পড়ে যাব, তখন আমার ফ্রেন্ডসরা দেখে কি বলবে যে তুমি আমার ড্রেস নিয়ে এরকম লাইভে এসে মিথ্যা কথা বলছো যে এগুলো তোমার ঈদের ড্রেস, তুমি 10টা ড্রেস নিছো, 10টা ড্রেস তো আমি নিছি এই ঈদে, আর তুমি এগুলো কি বলতেছো?
আচ্ছা হলো বাবা হলো, আম্মুর ড্রেস হলো হলো, তোমার ড্রেস হলো হলো, এটা কোনো ব্যাপার না।
এটা কোনো ব্যাপার না মানে?
আচ্ছা বলেন দর্শক, আপনারাই বলেন। আচ্ছা মা মেয়ে দুজনাই তো একই ড্রেস পরা যেতেই পারে, বলেন?
না পারে না। তুমি এই যে এখন পরে আছো এটাও আমার ড্রেস, তুমি আমার ড্রেস কেন পরছো আম্মু?
আমি লাইভে, প্লিজ লাইভে।
না তোমার লাইভ হোক আর যাই হোক।
দেখেন দেখেন এই ড্রেসটা কত সুন্দর।
উফ, কি তুমি কি এটা বিক্রি করে দিবে নাকি?
কি বলেন না?
তোমার ভাবসাব দেখে তো তাই মনে হইতেছে।
আমি ঈদে কি কি ড্রেস নিয়েছি সেটা আমার ফলোয়ার্সদেরকে দেখাচ্ছি।
এটা তো তোমার না, এটা তোমার ড্রেস না।
দেখেন অনেক সুন্দর না? আচ্ছা যাই হোক, আমি আপনাদেরকে আসলে বাচ্চা মানুষ তো বোঝেনই তো, ওরা আসলে বুঝতে চায় না যে। যাই হোক, এই যে দেখেন এই ব্ল্যাক কালারের ড্রেসটাও কিন্তু খুব সুন্দর, ইয়েলো কালারের, এই যে লেস লাগিয়ে আমি এই ড্রেসটা করেছি, অনেক সুন্দর করে করেছি। যাই হোক, আমার মেয়ে আসলে ও বুঝতে পারেনি বিষয়টা। যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি এখনই লাইভটা শেষ করে দিব। আল্লাহ হাফেজ।